যদি কোনো মানুষে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফুরাইয়া পড়ে, তে তার খান নাক আর গলার মাঝে কোনো বেমার হবে না। এখন দিল যেটা দেওয়া হইছে আমরা রে, হার্ট যেটা দেওয়া হইছে, হার্টের মধ্যে একটা জিনিস আল্লাহর জাতে রাখি দিছই নি, জিনিসের নাম হইল মায়া। এই জিনিসের নাম হইল মায়া, মোহব্বত, প্রেম। তাকে কেন মাথাত নি প্রেম মাথাত তাকে নি, তাকে কেন আমার লগে মাথা লাগ, তাকে কেন দিল। এই অঙ্গটার নাম ইন ইংলিশ হইল হার্ট, ইংলিশে হইল হার্ট। হিন্দি উর্দুতে এটারে খোয়া হইয়া তাকে দিল, হিন্দি উর্দুতে খোয়া হইয়া তাকে দিল। এই দিল যেটা আছে, দিলে যদি ধড়কনা বন্ধ করি দে, লড়া বন্ধ করি দে, তে মানুষ মারা যায়। আপনি আমি যে সময় ঘুমাই, ঘুমানির পরে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গুলায় রেস্ট করে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রেস্ট করে। কোনো একটা জিনিস জিগাই আমরা হাঁচি দিত, হাঁচি দেওয়ার পরে কিতা পড়ো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়িলা, আলহামদুলিল্লাহ পড়ো না, কিতা পড়ো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কেন কই? মানুষে যে সময় হাসি দে, হাসি দেওয়ার সময় তার হার্ট যেটা আছে ফিফটিন মিলি সেকেন্ডের লাগিয়া, ফিফটিন মিলি সেকেন্ডের লাগিয়া, পনেরো মিলি সেকেন্ডের লাগিয়া হার্ট যেটা আছে হার্ট বন্ধ হয়ে যায়, হার্ট তার বন্ধ হয়ে যায়। আবার যে সময় হাঁচি দেওয়ার পরে যে সময় কইছে আল্লাহ আমার ও সময় আমি শেষ হয়ে গেছিলাম, তুমি আমারে ফিরাইয়া দিছো, এর লাগি তোমার জাতর শুকুর আলহামদুলিল্লাহ। আশিয়াতুল লুমাত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনয়, যদি কোনো মানুষে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফুরাইয়া পড়ে, তে তার খান নাক আর গলার মাঝে কোনো বেমার হবে না। এখন দিল যেটা দেওয়া হইছে আমরা রে, হার্ট যেটা দেওয়া হইছে, হার্টের মধ্যে একটা জিনিস আল্লাহর জাতে রাখি দিছই নি, জিনিসের নাম হইল মায়া। এই জিনিসের নাম হইল মায়া, মোহব্বত, প্রেম। তাকে কেন মাথাত নি প্রেম মাথার তাকে তাকে কেন আমার লগে মাথা লাগে তাকে কেন দিল। এখন যখন দিল আপনার আছে তো আপনার একজন দিল বড় প্রয়োজন হইব। দিল যখন আপনার আছে, আপনার দিলের মধ্যে মহব্বত আছে, যখন একজন আপনার মহবুব বা মহবুবা বনা লাগবো। এখন প্রশ্ন হইল, আমরা যদি কেউরে মহবুব বানাই বা মহবুবা বানাই, আমরা সর্বপ্রথম কয়টা জিনিস রে প্রাধান্যতা দেই? এক নম্বর হইল মহবুবা যাই নইতা, এই আমার প্রেমিকা যাই নইতা, আমার মহবুবা যাই নইতা, আমার মহবুব যে হইতো, আমি যারে ভালো পাইতাম, এ দেখতে গেলে হইতো শুনছি না, বড় সুন্দর হইতো, খুবসুরতি চাই, দেখতে গেলে হইতো সুন্দর হইতো। দুই নম্বর, আমি যদি খেওরে বালা পাইতে বালা পাওয়ার পিছনের রিজন যেটা রিজন হইয়া থাকবো, আমি তানে বালা পাই, আমি তানে মায়া করি, কারণ তাই না মারে মায়া করই নল না। মহব্বতের বদলা মহব্বত, মহব্বতের বদলা আদাওয়াত না, মহব্বতের বদলা আদাওয়াত না নি, তে মহব্বতের বদলা মোহব্বত, মহব্বতের বদলা মোহব্বত। আমি বালা পাই কারণ তাই না মারে বালা পাই। দুই নাম্বার তিন, তিন নম্বর ইয়া থাকলো, আমি তানে বালা ভাই এর লাগিয়া, আমি তানে বালা ভাই এর লাগিয়া, আমি মায়া করি এর লাগিয়া, আমার মায়া তান লগে এর লাগিয়া। কারণ ইয়া থাকলো, আমি যদি তান লগে সম্পর্ক রাখি, মায়া রাখি, আমার বিপদের সময় আমার খাম আইবা, বিপদের সময় আমার খাম আইব। তো তিনটা কাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত হল, যদি সৌন্দর্যতা দেখিয়া তুমি বালা পাও, যদি তুমি রং রূপ দেখিয়া বালা পাও, তাহলে আপনার আমার দিলের মধ্যে জান ভাষা রইত, আপনার আমার দিলের মধ্যে যার মোহাব্বত রইত, এই নইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ এর থাকি বেশি সুন্দর আল্লাহর জাতে আর কেউরে বানাইছে না। আচ্ছা, এখন মোহাব্বত আপনারা মাত বুঝা যাক তো, আমারটা আল্লাহকে বাস্তে অন্য সেন্সে নেই না জানি। আমি যদি একজনকে বালা পাই, আমার যদি একজনের লগে প্রেম থাকে, আমি কান ওলা মাইকো কইমুনি? হ্যাঁ, আপনারা মুরব্বী মানুষ, এক্সপিরিয়েন্স জানা মানুষ, আপনারা কইতে খোয়া যায় না, না কিতার লাগে? কারণটা কিতা? আমি যারে বালা ভাইয়ের নাম কইতাম পারি না কেনে?
আমি যদি বালা ভাই এনে দে, আমি আমার প্রেমিকর নাম, আমার প্রেমিকার নাম যেটা আছে বড় করি কইতাম নাই, লগে আরক জনে শুনি লাইব, আরক জনে শুনি লাইব সরম, আরক জনে শুনি লাইব সরম। অত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বালা যদি পাও তাহলে তোমার আমার মাঝে এই শরম যেটা আছে শরম থাকবে না। কারণ কি? কারণ কিটা বলে, কারণ আমার যে মহবুব যাই না সইন, আমার মহবুব কোনো হেরে গেরে নাই, আমার মহবুব হইলা মহবুবে খুদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মহবুব হইয়া থাকলা আলাদা। আপনারা তোরা তোরা আগে দিয়াও, আমার তোরা তোরা আগে দিয়াও, দরুদ শরীফ পড়িয়া বড় মানুষ আগে দিয়াও। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। যুবক বন্ধু হল আপনারা ইনো আসো, মুরব্বী সাহেব হল আসো, আমার যে প্রিয় যাই না শোন, জানে আমি বালা ভাই, জানে আমি বালা ভাই, যার লগে আমার মায়া আছে, আমার মহবুবা যাই না শোন, আমি যদি খেয়রে বালা ভাই আর আমারে কইন আপনি নেভি ব্লু শার্ট লাগাইবা না, দেখতে বালা লাগে না, যুবক অকল লাগাইবেন? আজমল লাগানি নাই, খেনে না, তোরা মাতুন না, খেনে না, কার পছন্দ নয়? পছন্দটা কার নয়? আমি যারে বালা ভাই হে পছন্দ করে না, হে পছন্দ করে না, এর বাদে আমি লাগাইমুনি, এর বাদে আমি লাগাইতাম না। কারণ গীতা বলে আমি যারে বালা ভাই তান এই পছন্দ, এটা জিনিস পছন্দ নাই। আরে দুনিয়ার যদি মানুষের প্রেমে পড়িয়া আমি এর প্রেমটারে এত বেশি প্রাধান্যতা দিতে পারি, আমার প্রেমিকায় যেটা হইছে, আমার প্রেমিকার পছন্দ, আমার প্রেমিকর পছন্দ হইছে না, এর লাগি যদি আমি এটারে লাগাইতাম পারি না, আমারও পছন্দ এর না। যেমনে আমার মহবুবা এটা বালা পাইছে না, আমার মহবুবা এটা বালা পাইছে না, এর লাগি আমিও কিতা করি না, এটারে বালা পাই না। মাত বুঝা জাননি, আমিও কিতা করি না, বালা পাই না। ও তৈল না, এটা প্রেমর লক্ষণ তো, এটা কিয়র লক্ষণ? মাতিও প্রেমর লক্ষণ। তোরা আমরা নিজে নিজের বাই চাবা লাগবো না নি, আমরার মায়া রসুল্লার লগে আসেনি না নাই? আসেনি? একবার বালা করি চাইও, আমরার মায়া এটা খালি জবানের মধ্যে আছে নি না দিলর মাঝেও আছে? আরে বালা করি, খুব বালা করি চাও, আল্লাহর নবী যতটা জিনিস বালা পাইন না অতটা জিনিস আমরার মাঝে আছে নি না নাই? আসেনি? দেখো মদিনা মদিনাতুর রসুল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মদিনা। মাত বুঝা যাত।